আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা সবসময় বিকল্প ইট বা আধুনিক সিমেন্ট ব্রিক মেশিনারিজ নিয়ে আপনাদের সাথে বিভিন্ন তথ্য শেয়ার করি। তো আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য এই ভিডিওগুলি সবসময় গুরুত্বপূর্ণ। আপনারা জানেন বাংলাদেশের মার্কেটে আমরা দীর্ঘদিন থেকে কংক্রিট ব্লক বা সিমেন্ট ব্রিক মেশিন দিয়ে আসছি এবং বাংলাদেশে সেই সুবাদে আমাদের অসংখ্য রানিং প্রজেক্ট রয়েছে এবং বিভিন্ন ক্যাটাগরির মেশিন আমরা দিয়েছি। সো এর মধ্যে কিছু কিছু মেশিন আছে যেগুলোতে ব্রিক এবং ব্লক প্রোভাইড করা হয়। আবার একটি মেশিনের মাধ্যমে আপনি চাইলে কংক্রিট প্রোডাক্টের যত কংক্রিট আইটেম আছে সকল প্রোডাক্ট তৈরি করা যায় এবং এলজিডি বা পিডাব্লিউডির সকল রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনি প্রোডাক্ট তৈরি করতে পারবেন। এগুলো সাধারণত মেকানিক্যাল ভাইব্রেশন ফোর্সের বা P L C control system automatic machine হয়ে থাকে। ডেফিনেটলি আপনারা জানেন বাংলাদেশ সরকার পোড়ামাটির ইট বা কাদামাটির যে ইট আছে সেটার বিকল্প হিসেবে সিমেন্ট ব্রিককে গুরুত্ব দিচ্ছে, যার দরুন বাংলাদেশের মার্কেটের মধ্যে এই সিমেন্ট ব্রিক বা concrete hollow block ফ্যাক্টরি গড়ে উঠছে ডে বাই ডে এবং এটির চাহিদাও বাড়তেছে। সো নতুন উদ্যোক্তা যারা আছেন অথবা যারা নতুন ব্যবসা ইনভেস্ট করতে চাচ্ছেন অথবা আপনারা যারা ইট বাটা ব্যবসায়ী আছেন, আপনার পুরনো ইট বাটাকে সিমেন্ট ব্রিকে কনভার্ট করতে চাচ্ছেন, ডেফিনেটলি তাদের জন্য এই ভিডিওগুলো খুবই গুরুত্বপূর্ণ। আপনারা এ টু জেড ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ভিডিওটিতে আপনারা দেখতে পাচ্ছেন কংক্রিট পেভার ব্লক তৈরি হচ্ছে, যেটি প্রোডাকশন চলছে। আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো কংক্রিট পেভার ব্লক। এটির সাথে আমরা এখন মোটামুটি সবাই পরিচিত। গ্রামের রাস্তা এবং ফুটপাতে এই ধরনের পেভার ব্লক ইউজ হচ্ছে এবং এটি বাংলাদেশ সরকার বাধ্যতামূলক করে দিয়েছে। আমি যদি আপনাদেরকে কাছ থেকে দেখানোর চেষ্টা করি, খুবই ভালো কোয়ালিটির পেভার ব্লক এবং হাই স্ট্রেঞ্জের এই প্রোডাক্ট। এটি মূলত এলজিডি রিকোয়ারমেন্ট। আপনারা যারা শিল্প উদ্যোক্তা আছেন তারা এই সমস্ত কংক্রিট প্রোডাক্ট নিয়ে খুব সহজে মার্কেট গেইন করতে পারেন। এই প্রোডাক্টের তালিকায় আরও রয়েছে অ্যাজিং ব্লক সহ বিভিন্ন ধরনের ভিন্ন ভিন্ন কংক্রিট আইটেম, যেটি আপনারা এই একই মেশিনে তৈরি করতে পারেন। আমরা সবসময় কেন আপনাদেরকে বলি আপনারা সরাসরি ফ্যাক্টরি ভিজিটে আসবেন, because এই মেশিনারিজগুলো আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে সমন্বয় করি এবং পার্টস, গুণগত সম্পন্ন পার্টস দিয়ে এই মেশিনগুলো আমরা সমন্বয় করি। সো বাংলাদেশের মার্কেটে যে সমস্ত লো কোয়ালিটির মেশিন আছে অথবা যারা ইতিপূর্বে মেশিন নিয়ে বিভিন্ন কোম্পানি থেকে ধরা খেয়েছেন, তারা মেশিনের আসলে পার্থক্য বুঝেন নাই। যার দরুন আমরা বলি ফিজিক্যালি ভিজিটের মাধ্যমে আপনি মেশিনের স্পেসিফিক ম্যানুয়াল এবং মেশিনের প্যারামিটার সম্পর্কে জানবেন যে একটা মেশিন কী ধরনের প্রোডাক্ট আপনাকে দিতে পারবে, কোন কোয়ালিটির প্রোডাক্ট সে প্রোডাক্ট প্রোভাইড করতে পারবে, সেটা জেনে আপনার রানিং প্রজেক্ট দেখে আপনার ফ্যাক্টরির সিদ্ধান্তে আসবেন। কারণ এই সিমেন্ট ব্রিক ব্যবসায় মেশিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা দেখেছি ইতিপূর্বে হিউজ পরিমাণে অ্যামাউন্ট ইনভেস্ট করার পরেও অনেক শিল্প উদ্যোক্তা বিজনেসে ব্যর্থ হয়েছে। সো আমরা তাদেরকে বলি আপনারা ফিজিক্যালি আমাদের ফ্যাক্টরিতে আসবেন, আমরা কোন কোয়ালিটির মেশিন বিল্ড করি আপনারা সরজমিনে ফিজিক্যালি ভিজিটের মাধ্যমে সেটা জানতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফ্যাক্টরি অসংখ্য মেশিন রয়েছে, কিউটি ফোর ফিফটিন সিরিজের অসংখ্য মেশিন আমাদের ফ্যাক্টরিতে রয়েছে। বাংলাদেশের মার্কেটে এখন বর্তমানে সিস্টেম জেনারেট বা পিএলসি কন্ট্রোল সিস্টেম যে সমস্ত মেশিন রয়েছে এগুলোর চাহিদা প্রচুর, কারণ একটি মেশিন দিয়ে বাংলাদেশের প্রেক্ষাপটে যত কংক্রিট প্রোডাক্ট আছে সব আইটেম তৈরি করে, যেমন কোয়ালিটি এনশিওর করে, যার ধরুন এই সমস্ত মেশিনের চাহিদা কিন্তু বেড়েছে। ইতিপূর্বে আপনারা দেখেছেন বাংলাদেশের মার্কেটে অসংখ্য প্রতিষ্ঠান ছিল যারা কিনা বিভিন্ন দেশ থেকে বা চায়না, ইন্ডিয়া থেকে মেশিন নিয়ে আসতো, এনে বিভিন্ন ধরনের শিল্প উদ্যোক্তাদের মেশিন প্রোভাইড করতো। এখন সেই সমস্ত প্রতিষ্ঠান বা কারখানা এখন বর্তমানে বন্ধ, অধিকাংশ কারখানায় পার্টস এবং সার্ভিসের অভাবে ডেফল্টার হয়েছে। সো এই যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাংলাদেশে বিল্ড আপ করা আমাদের ফ্যাক্টরিতে তৈরি। এখানে সকল ছোট ছোট পার্টস হতে এভরিথিং সব কিছু আমাদের নিজস্ব ওয়্যার কাটিং, লেজার কাটিংয়ের মাধ্যমে আমরা তৈরি করে থাকি। যার ধরনের পার্টস এবং সার্ভিস নিয়ে আসলে আপনাকে চিন্তা করার কোনো কিছু নাই, দীর্ঘ সময় আপনি পার্টস এবং সার্ভিসের নিশ্চয়তা রয়েছে। প্রাইমারি লেভেলে যারা বিজনেস করতে চান তাদের জন্য কিন্তু আমাদের কাছে ছোটোখাটো অসংখ্য মেশিন রয়েছে, যেগুলোতে আপনার ব্রিক এবং ব্লক নিয়ে আপনার কারখানা প্রতিষ্ঠা করতে পারেন। দেন পর্যায়ক্রমে আপনার কারখানা বড় করার সুযোগ রয়েছে। কেন আমরা বলি আমাদের ফ্যাক্টরি ভিজিট করার জন্য? কারণ একজন নতুন উদ্যোক্তা এটা দশ থেকে পনেরো বছর বা বিশ বছরের প্ল্যান একটি কারখানা করবে, সে অবশ্যই মেশিনের স্পেসিফিক ম্যানুয়াল এবং মেশিনের প্যারামিটার সম্পর্কে জানবে এবং মেশিনে আমরা কোন ধরনের প্রোডাক্ট ইউজ করি, কোন ধরনের motor, electric component, hydraulic unit, এগুলো কোন ব্র্যান্ড, অরিজিন কোন দেশ, এগুলো সম্পর্কে ধারণা নেওয়ার জন্য মূলত আমরা বলে থাকি যে আপনারা ফিজিক্যালি ভিজিট করে আমাদের মেশিনের কোয়ালিটি এবং প্রাইসটা নির্ণয় করুন। কারণ concrete hollow block বা সিমেন্ট ব্রিক ব্যবসায় অবশ্যই আপনাকে মেশিনের স্পেসিফিক ম্যানুয়াল এবং প্যারামিটার সম্পর্কে জানতে হবে। মেশিনটা আপনাকে কী ধরনের প্রোডাক্ট, কোন কোয়ালিটির প্রোডাক্ট প্রোভাইড করবে সেটার উপর ভ্যারি করে মেশিনের পুরো স্ট্রাকচার ডেভেলপ করা হয়। আপনাকে অবশ্যই মেশিনের বডি স্ট্রাকচার দেখে, মেশিনের স্পেসিফিক ম্যানুয়াল দেখেই মূলত আপনাকে মেশিন ক্রয় করতে হবে। আপনারা জেনে থাকবেন বাংলাদেশে অধিকাংশ প্রতিষ্ঠান যারা কিনা বই দেখিয়ে বিভিন্ন ভিডিওর মাধ্যমে ব্রোশিওর দেখিয়ে মানুষকে মেশিন দেয়, আমরা ইতিপূর্বে অসংখ্য অভিযোগ পেয়েছি এই সমস্ত প্রতিষ্ঠান কিন্তু বেশিরভাগই ডেফল্টার হয়েছে শুধুমাত্র কম বাজেটে মেশিন কিনে অথবা বই বা ভিডিও দেখে মেশিন কেনার কারণে। সিমেন্ট ব্রিক ব্যবসায় আপনাকে গেইন করতে হলে অবশ্যই আপনাকে কোয়ালিটি সম্পন্ন মেশিন এবং কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট নিয়ে মার্কেটে আগাতে হবে, এর কোনো বিকল্প নেই। বর্তমানে কোয়ালিটি কম্পিটিশনের মার্কেট, কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট নিয়ে এগোলে আপনি মার্কেটে অবশ্যই খুব সহজে গেইন করতে পারবেন সঠিক মার্কেটিংয়ের মাধ্যমে। প্রিয় শিল্প উদ্যোক্তা ভাইয়েরা, আপনার প্রজেক্ট প্ল্যান থেকে শুরু করে master plan, machine selection, machine তৈরি, machine installation, after sale service সকল ধরনের সাপোর্ট আমাদের কাছে পাবেন। আমরা মার্কেটিং গাইডলাইন থেকে শুরু করে আফটার সেল সার্ভিস থেকে শুরু করে মার্কেটিং গাইডলাইন সহ সকল ধরনের সাপোর্ট আমরা করে থাকি। সো আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন তারা ফিজিক্যালি আমাদের এই প্রজেক্টগুলো ভিজিট করে আপনারা আপনাদের ব্যবসার সিদ্ধান্ত নিতে পারেন।
এছাড়াও বাংলাদেশের মার্কেটে আমাদের অসংখ্য ছোট বড় রানিং প্রজেক্ট রয়েছে। আপনারা যারা কংক্রিট ব্রিক্সের কারখানা করতে চান, আপনারা সে সমস্ত রানিং প্রজেক্ট দেখে আপনাদের ব্যবসায়িক সিদ্ধান্ত নিতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।